ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আজকে নিয়ে আসলাম খারকোল পাতার ভর্তা। এই পাতাগুলি বরের এক ছোট ভাই দিয়ে গেছে বাড়ির। পাতাগুলি বরই ডাঁটা থেকে আলাদা করে বেছে দিয়েছিল। পরে আমি ভালো করে পাতাগুলি দেখে নিলাম আর পোকে খাওয়া পাতাগুলি ফেলে দিলাম। পাতাগুলি ভালো করে ধুয়ে নিলাম, একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। একটু ভাপে বসিয়ে দিলাম, লবণ দেব না। ভাপানো হয়ে গেছে। তারপরে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম, না হলে কালারটা নষ্ট হয়ে যাবে, সবুজ সবুজ কালারটা থাকবে না। পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিলাম। আর পাতাগুলি চিপে মিক্সিতে তিন চারটা কাঁচা লঙ্কা ও দু চারটা রসুন দিয়ে পেস্ট করে নিলাম। একটু জল প্রয়োজন ছিল, জল দিয়ে পেস্ট করলাম। এতে তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। শুকনো লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেলে রসুন কুচি দিয়ে একটু বাদামি কালার হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে পেঁয়াজ আর রসুন ভাজা করে নেব। বেশি কিছু দিতে লাগে না, মশলা অ্যাড করলে ভালো লাগে না। আপনারা চাইলে দিতে পারেন, আমি দেই না। খারকোল পাতা বা যে কোনো কচু যদি হাতে ধরে, তাহলে একটু উষ্ণ গরম জলে লবণ দিয়ে হাতটা চুবিয়ে রাখবেন, তাহলে আর চুলকাবে না। রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন খারকোল পাতা বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একটু লবণ দিয়ে দিলাম, হলুদ বেশি দিতে লাগে না। recipe টা ভালো লাগলে like, comment, share করবেন আর আমার পাশে থাকবেন। খারকোল পাতা বাটা ভর্তা কমপ্লিট হয়ে গেল। কালারটা নষ্ট হয়নি, একদম সবুজ রয়ে গেছে। দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভালো থাকবেন ভাই বোনেরা, ধন্যবাদ।